আমার রব আমার আল্লাহ। দ্বিতীয়বার আবার প্রশ্ন করা হবে, তোমার দিন কি? বন্ধু যেহেতু আল্লাহ তাআলার গোলাম ছিল, সঙ্গে সঙ্গে বলবে আমার দিন ছিল দিন ইসলাম। তৃতীয়বার আবার প্রশ্ন করা হবে, বন্ধু এই যে নবী দেখা যায়, এই যে ব্যক্তি দেখা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক অথবা ছবি দেখানো হবে, মুসলমান ইমানদার এই ব্যক্তিকে তুমি চেনো নাকি? ওই ব্যক্তি বলবে হ্যাঁ হ্যাঁ চিনি চিনি, ইনি হলেন আমার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমান থেকে ঘোষণা হয়ে যাবে, সাদাক্তা আবদি, সাদাক্তা আবদি, সাদাক্তা আবদি, আমার বান্দা আমার গোলাম সত্যবাদী, সত্য বলেছে, সত্য বলেছে। ফেরেশতারে যাও যাও, জান্নাত থেকে বিছানা নিয়ে এসে বিছাইয়া দাও, আর জান্নাত থেকে একটা লাইন করে দাও, আমার বান্দা ঘুমাবে, আর জান্নাতি পোশাক পরিধান করাইয়া দাও। মুসলমান ইমানদার ভাইরা রে আমার, জান্নাতি পোশাক পরিধান করায় দেওয়া হবে, জান্নাতের সাথে সংযুক্ত একটা রাস্তা করে দেওয়া হবে, জান্নাতি বিছানা বিছাইয়া দেওয়া হবে, পোশাক পরিধান করা দেওয়া হবে। আর একজন ব্যক্তি চলে আসবে, সুন্দর চেহারাধারী একজন ব্যক্তি চলে আসবে। ওই ব্যক্তি আসার সঙ্গে সঙ্গে এই যে যত নিয়ামতের কথা বললাম, জান্নাতি পোশাক আর জান্নাতি রাস্তা আর জান্নাতি বিছানা, ওই ব্যক্তি আসার সঙ্গে সঙ্গে এইগুলো সব চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলবে, আল্লাহ তাআলার গোলাম বলবে, বন্ধু তুমি কে কে কে? আমার কবরে আসার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এতগুলো নিয়ামত আমাকে দান করলেন, তুমি বন্ধু কে? তোমার চেহারা কেন এত সুন্দর? ওই ব্যক্তি বলবেন, আমি আর কেউ নয়, আমি হলো তোমার দুনিয়ার কৃতকর্ম নেক আমল, যেটা কবরে দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় ওয়াদা করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কবরের মধ্যে শান্তি দিবেন। কে ওয়াদা করেছেন? কবরে কি হবে? শান্তি হবে। ওয়াদা করেছেন কে? একটু জোরে বলেন কে? আল্লাহ তাআলা ওয়াদা করেছেন শান্তি হবে। আমি হলো সেই ওয়াদা রক্ষাকারী, আমি হলো সেই আমল যেটা তুমি দুনিয়ায় করেছো, এইটা করার কারণে আজকে তোমার শান্তি হবে। ওই বান্দা বলবে, আমি কবরে বেশি দিন থাকতে চাই না, আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করে দিক, আল্লাহ তাআলা হাসরের ময়দান কায়েম করে দিক, আর আল্লাহ তাআলা আমাকে চিরস্থায়ী জান্নাত ওয়াদা করেছিলেন, সেই ওয়াদা আল্লাহ তাআলা পূরণ করবেন। সুবহানাল্লাহ। ওই বান্দার বিশ্বাস হয়ে যাবে যে দুনিয়াতে শুনছিলাম যে নেক আমল করলে কবর শান্তি, পুলসিরাতে শান্তি, আখিরাতে শান্তি, মিজানের পাল্লা ভারী। এই কবরে যেই ওয়াদাটা তার পূরণ হওয়ার সঙ্গে সঙ্গে তার বিশ্বাস আর ইয়াকিন আরো বেড়ে যাবে। বলে কিয়ামত যদি সংগঠিত হয়ে যায়, আখিরাত যদি কায়েম হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বাকি ওয়াদাগুলো পূরণ করবেন। সুবহানাল্লাহ। এই জন্যই বলবে আল্লাহ তাআলা যেন অতি দ্রুত অতি দ্রুত যেন আখিরাতের ময়দান কায়েম করে দেন আর আমাকে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আমি একটু হাত তুলতে চাই, এই জান্নাতে যাওয়ার জন্য আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ? তৈয়ার আছি ইনশাআল্লাহ? জান্নাতে যেতে হলে দুইটি কাজ করতে হবে। কয়টি কাজ? একটু জোরে বলেন, কয়টি কাজ? বেশি কাজ নয়, কেবলমাত্র দুইটি কাজ। কয়টি কাজ? আয়াতে কারিমা আমি শুরুতেই তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে যদি তুমি দুইটি কাজ করে আসতে পারো, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম তোমার কাছে আমার জান্নাতকে বিক্রয় করে দেব। সুবহানাল্লাহ। কয়টি কাজ? দুইটি কাজ। আল্লাহ তাআলা বলতেছেন, আমি কিয়ামতের ময়দানে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, কিয়ামতের ময়দানে আমি মুমিনদের কাছে আমি আমার জান্নাতকে বিক্রয় করব। সুবহানাল্লাহ। কাদের কাছে? মুমিনের কাছে। আমরা তো সবাই মুমিন, ঠিক কিনা? আমরা সবাই ইমানদার, এতে কোনো সন্দেহ আছে? একটু জোরে বলেন, সন্দেহ আছে? মুমিন হয়েছি, ইমানদার হয়েছি, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আল্লাহ তাআলা মুমিনদের কাছে বিক্রয় করবেন। আমরা জান্নাত ক্রয়ের বাজারে খরিদ্দার হতে পেরেছি, সুবহানাল্লাহ। কিন্তু ক্রয় করতে হলে দুইটা জিনিস লাগবে। এক নাম্বার হল আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। এক নাম্বার হলো ইমানদার মুমিন, দুনিয়ার জমিনে যদি তুমি তোমার জান আমার রাস্তায় ব্যয় করতে পারো। দুই নাম্বার হলো মুমিন, তুমি যদি আমার রাস্তায় তোমার মালকে ব্যয় করতে পারো। সুবহানাল্লাহ। এইবার বলেন তো দেখি, আমি একটু দেখতে চাই আল্লাহ তাআলার দরবারে ওই মুমিন হওয়ার পরে জান মাল নিয়ে জান্নাত ক্রয় করার জন্য কে কে রাজি আছে একটু দুহাত তুলে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি তোমার জান্নাত ক্রয়ের বাজারে আমাদের সবাইকে জান মাল নিয়ে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জুমার দিনে, একদিন জুমার দিনে বয়ান করতেছিলেন, খুবই অভাব অনটনের সময়, যে সময় সাহাবা আজমাইন নিজেদের ক্ষুধা মেটানোর জন্য দুই একটা খেজুর, তাও দুই একদিন পর পর, তিন দিন পর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে 3 দিন তার চুলায় কোনো আগুন জ্বলে নাই। সেই রাসূলের উম্মত আমরা হয়েছি। মুসলমান ইমানদার, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে বয়ান করতেছেন, খুবই অভাব অনটনের সময়, অভাব অনটনের সময় বয়ান করার পরে সাহাবা আজমাইন সবাই দিশেহারা, ক্ষুধায় দিশেহারা, অভাব অনটনের দিশেহারা। একটা কথা আছে, অভাবে স্বভাব নষ্ট, আছে কি নাই? এটা তো বর্তমান যুগ জামানার কথা। কিন্তু সাহাবা আজমাইন ক্ষুধায় কাতর হতেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে তারা সরতেন না। সুবহানাল্লাহ। এমনও সাহাবীর কথা শোনা যায়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ছিলেন, ক্ষুধায় গড়াগড়ি করতেন, গড়াগড়ি করতেন। সাহাবা আজমাইন মনে করতেন আবু হুরায়রার মনে হয় মিরকির বিরাম উঠেছে, এই জন্য কি করে, গড়াগড়ি করে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, আমার আবু হুরায়রার কোনো মিরকির বিরাম নাই, আমার আবু হুরায়রা ক্ষুধায় গড়াগড়ি করে। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, এইরকম সাহাবীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে থাকাকে পছন্দ করতেন। মুসলমান ইমানদার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে জুমার বয়ান করতেছেন, সমস্ত সাহাবা আজমাইনদের অভাব অনটন, ক্ষুধায় কাতর হয়ে গেছে। প্রতিমধ্যে শোনা গেল মদিনায় নাকি খাবার বহন আসতেছে, খাবার আসতেছে, উপঢৌকন আসতেছে। অনেক সাহাবা আজমাইন সেইটা দেখার জন্য চলে গেলেন অভাবের তাড়নায়। কিন্তু 10 জন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার ছেড়ে যান নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, আমার এই 10 জন সাহাবী আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, যেটাকে আমরা আশারায়ে মুবাশশারা বলে চিনি। সুবহানাল্লাহ।
পর পর 10 জন সাহাবীর নাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন যে আমার এই 10 জন সাহাবী হলো দুনিয়ায় থাকতেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, এই 10 জন সাহাবীর নামে আমি কোন কোন ভাই দেখতে চাই, জান্নাতি সাহাবীদের সাথে জান্নাতে যেতে চাই। এই 10 জন সাহাবীর এক নাম্বারে 5000 টাকা আল্লাহ তাআলা।